Hello guys, welcome back to my Cooking Lisa channel. তোমরা সবাই কেমন আছো? আজ আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদের খুব প্রিয় খাবার কচুরলতি বানিয়ে দেখাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। লতি বানানোর জন্য উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি 3 থেকে 4টি শুকনো মরিচ, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচোনো আর 10 থেকে 12টি রসুন কোয়া, আর নিয়ে নিয়েছি এখানে 2 চামচ কালো সর্ষে আর কচুর লতি ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে রেখে দেওয়া হয়েছে। এরপর কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ জল দিয়ে তার মধ্যে কচুর লতিটা দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে দিয়ে দিয়েছি একটু তেঁতুল, কারণ গলা ধরবে না সেই কারণে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে নুন। এটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ করতে হবে। সেদ্ধ হয়ে গেলে কচুরলতিটা তুলে নিতে হবে, যা জলটা ফেলে দিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি অল্প পরিমাণে কালো জিরে ফোড়ন। এটি ভালোভাবে ফোড়ন দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন আর শুকনো লঙ্কা পেস্ট। এটিকেও ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচের মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কচুর লতিগুলো। এর মধ্যে এই তেঁতুলটা দিয়েছিলাম, সেই তেঁতুলটা অল্প পরিমাণে রেখে দিয়েছি, বাকিটা তুলে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন আর অল্প পরিমাণে একটু চিনি স্বাদ আনার জন্য। এবার এটাকে ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে বাটা। ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে ঢাকনা দিয়ে ভালোভাবে তৈরি করে নিতে হবে। 5 মিনিট পর এসে ঢাকনা খুলে দেখা গেল আমার কচুরলতি রেডি। তোমরা এটি বাড়িতে ট্রাই করে দেখতে পারো গরম গরম ভাতে।